আমাদের dipawali বা আমাদের কালী পুজো কেমন কাটলো সেটাই তোমাদের সাথে এই ব্লগে শেয়ার করব। এখন দুপুরবেলায় এই যে দেখো আমার দুই কাকু মিলে এখন গাছ তৈরি করছে, ন্যাড়া গাছ তৈরি করছে, nara porano হবে। তো এই যে এখন গাছ তৈরি করছে, ওই তিলের ডাঁটা তারপরে কলার পাতা দিয়ে ভালো করে বেঁধে বাঁশেতে এইভাবেই গাছ তৈরি করা হয় আমাদের বাড়িতে। তো এই যে দেখো গাছ তৈরি হয়ে গিয়েছে। আর আমাদের রাইসোনা এসেছে গাছ দেখতে, আর গাছটা খুব বড় হয়েছে, প্রতি বছরে এরকম বড় করে গাছ তৈরি করা হয়। আর সন্ধ্যাবেলায় ধরানো হবে গাছটা। গাছকে এখন দাঁড় করানোর চেষ্টা চলছে। আর আমার ছোট্ট রায় এসেছে ঠিকঠাক সব হয়েছে কিনা এসব দেখতে।
কি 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 বলছিস? কি জয় হিন্দ? গাছ উঠে গেছে।
তো দেখো পুরোপুরিভাবে গাছটা ভালো করে দাঁড় করানো হয়ে গেল। এবারে চলো এই গাছ এখন দাঁড়িয়ে থাকুক, রোদে আর একটু শুকনো হোক। এখন সন্ধ্যাবেলায় সবাই মিলে এই গাছটা পোড়ানো হবে। তো এখন প্রায় ঘড়িতে বিকাল সাড়ে তিনটে বেজে গিয়েছে। এখন দেখো মা বাবা রেডি হয়ে নিয়েছে। তো মা বাবা যাচ্ছে মাসিমণিদের ঘর, মানে মাসি শাশুড়িদের বাড়ি। তো ওদের বাড়িতে ওদের নিজেদের কালী পুজো হয়, তো মা বাবা যাচ্ছে আর আমরা বাড়িতে আছি।
দুর্গা দুর্গা করে দে, দুর্গা দুর্গা বল মুখে।
টাটা। আন্দনি না করো নে। টাটা।
কোথায় গেল ঠামি? ঠামি কোথায় গেল? কোথায় যাচ্ছে? হুম,
সন্ধ্যা দিয়ে এখন চলে আসছি বাতি জ্বালতে। তো আজকের দিনে তো বাতি জ্বালতে হয়। তো এই যে দেখো এখন মানে আমাদের বাড়ির যে মেন গেট, মানে প্রাচীরের যে মেন গেট, সেইখানে বাতি জ্বালাচ্ছি। তো একে একে বাড়ির প্রত্যেকটা চৌকাটে চৌকাটে চলো বাতি জ্বালিয়ে দিই। তো সব জায়গাতে বাতি জ্বালানো হয়ে গিয়েছে। এখন ছাতে চলে আসছি, ছাতেতেও বাতি জ্বালাচ্ছি আমি বড়মশাই সবাই মিলে। তো বাতি জ্বালানো হয়ে গিয়ে গেল। আর একটা ফুলঝুরঝুরি প্যাকেট নিয়ে এসেছিলাম, কোনো বাজি নিয়ে আসিনি, তার কারণ রায় খুবই ভয় পাচ্ছে বাজি পোড়াতে গেলে, ওই জন্য আর ওর সামনে কোনো বাজি পোড়াইনি। তো ফুলঝুরঝুরি নিয়ে এখন ওই একটুখানি ফটোশ্যুট করলাম।
বলে শুভ dipawali, শুভ dipawali সবাইকে, শুভ dipawali.
শুভ dipawali.
আমরা সবাই রেডি, এবারে আমাদের ন্যাড়া গাছ পোড়ানো হবে। চলো সবাই মিলে এখন ন্যাড়া গাছ পোড়াতে যাই।
জ্বালা জ্বালা জ্বালা।
করেনি ওদিকটা, পালে সরে পালে।
ন্যাড়া গাছ পোড়ানো হলো। আর পোড়ানো শেষে এই যে দেখো যে মশালটা দিয়ে পোড়ানো হয়েছিল সেই মশালটা নিয়ে জমি বাড়িতে আরে দেওয়া হলো।
এটা হচ্ছে যেটাই করে ওই গাছটা পোড়ানো হচ্ছে, এটাকে ওই আনাজ বাড়িতে বা জমিতে দিলে ফসলে পোকা টোকা হয়নি, এটা বলে প্রবাদ বাক্য।
ও আচ্ছা।
তারপরে এখন আমরা চলে আসছি, আমাদের এক ভাই ফানুস নিয়ে এসেছে, তো সেটা এখন ছাড়া হবে, তো এইখানে এখন দাঁড়িয়ে আছি। তো ফানুস ছেড়ে এখন আমি আমরা রেডি হয়েই ছিলাম, তো কাকিমাদের সঙ্গে আমরা যাব পুজো দিতে। আমাদের গ্রামে ব্রাহ্মণদের বাড়িতে কালী পুজো হয়, তো সেখানে পুজো দিতে যাব। তো এই জন্য দেখো রেডি হয়ে আমি রাইকে নিয়ে যাচ্ছি, আর ওইদিকে কাকিমা বোন সবাই মিলে চারজনে মিলে যাব। তো চলে আসছি, পুজোর থালাও দিয়ে দিয়েছি। আর এই যে দেখো মায়ে মাকে দর্শন করলাম, মন প্রাণ জুড়িয়ে গেল। আর মাকে এখন সোনার গহনা পরানো হচ্ছে, তো বেশ ভালো লাগছে দেখতে। পুজো দিয়ে বাড়ি চলে আসছি। আর জানো তো এই যে মা পিঠে পাঠিয়েছে, তো আজকের দিনে তো পিঠে বানাতে হয়, পিঠে খেতে হয়, তো মা ঘরে নেই, ওই জন্য আর আমাদের বাড়িতে আর পিঠে বানানো হয়নি আজকে, ওই জন্য মা সেটা শুনে পিঠে পাঠিয়েছে। তো মা তো মাই হয়, সত্যি মায়ের কোনো তুলনা নেই। মা পিসেমশাই গিয়েছিলো, পিসেমশাই হাত দিয়ে পিঠে পাঠিয়েছে। এই যে দেখো মা সরু চাকলি পিঠে সাথে পায়েস বানিয়েছে, তো সবাইকে দিয়ে দিলাম। আর এই যে আমিও নিয়ে বসে পড়লাম। তো চলো মায়ের হাতের পিঠে খেতে খেতে ব্লগটা এখানেই শেষ করছি। তো কেমন লাগলো আমাদের কালী পুজোর vlog জানিও।